কিছু কিছু পাপ আছে এগুলো করলে পরে মানুষ এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা হারাই ফেলে যেমন কোনো বিবাহিত ব্যক্তি যদি জেনা করে কোন ছেলে যদি কোনো ছেলের সাথে যৌন সম্পর্ক করে সমকামী করে বা এটাকে গে মানে যেটা কি বলে সমকামিতা ঠিক আছে এই কাজ যদি কেউ করে নোংরা কাজ যদি কেউ করে কোনো মেয়ে যদি কোনো মেয়ের সাথে এরকম কোনো কাজ করে একই পাপ এসব পাপ করলে পরে এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকারটা সে হারিয়ে ফেলে কথা কি বুঝতে পারছেন আচ্ছা তখন শাস্তি হচ্ছে আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন পাথর নিক্ষেপ করে হত্যা করতে বলেছেন কারণ কারণ হচ্ছে সে এত গর্হিত একটা কাজ করেছে যেটা এই শাস্তি পাওয়ার সম্পূর্ণ যোগ্য এবং কমে লুত নামে যে কম ছিল ওই কমটাকে আসমানে উঠিয়ে আল্লাপাক পাথর বর্ষণ করে এভাবেই শেষ করে দিয়েছে জর্ডান একটা দেশ আছে না জর্ডান জর্ডানের পাশে ডেড সি নামে একটা জায়গা আছে ডেড মৃত মৃতসাগর ওইখানে সাদুম নামে একটা গোত্র থাকত কোন গোত্র সাদুম ওই সাদুম গোত্র এরকম সমকামী ছিল আল্লাহর লুত আলিয়াকে পাঠিয়েছিলেন তারা হেদায়তের বাড়ি শোনে নাই পাক ওদেরকে আসমানে উঠিয়ে পাথর নিক্ষেপ করে উল্টা দিকে দাফন করে দিয়েছেন কিছু কিছু পাপ পাক সহ্য করেন না আল্লাহ পাকের আরও কেঁপে ওঠে এই পাপগুলো সেরকম পাপ কথা বুঝতে পারছেন তো এটা এখন অ্যাভেলেবল যে কোনো সব জায়গায় ধর্ষণ হচ্ছে এখন অ্যাভেলেবল মানুষ এটাকে স্বাভাবিক মনে করছে এখন নর্মাল নর্মাল ধর্ষণ হতেই পারে মানুষ এখন এমন মনে করছে প্রত্যেক দিন পেপার খুলবেন দেখবেন প্রত্যেক প্রত্যেকদিন খবর শুনবেন ধর্ষণের খবর আর সব খবর তো আসে না আসে হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট বেশিরভাগই আসে না এলাকায় মোড়ে মোড়ে দেখবেন গ্রামে গঞ্জে শহরে বন্দরে খালি ইফটিসিং ইফটিসিং দেখবেন খালি ট্রেজিং মেয়েদেরকে যৌন হয়রানি করা হচ্ছে বাসে অটোতে টেম্পুতে সব জায়গায় বাসের মধ্যে মেয়েকে রেপ করে ফেলা হচ্ছে এটা বাচ্চা মেয়ে যে বোঝেও না যে সেক্সুয়াল বিষয়গুলো কি জিনিস ওকেও রেপ করা হচ্ছে এই যে মহামারী আপনি তো বুঝতে পারছেন না যে আমরা কোন সমাজে আছি এই সমাজে আপনার মেয়ে তো সেফ না আমার মেয়ে তো সেফ না আমার মেয়ে আপনার মেয়ে ভবিষ্যৎ কি হবে এর ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে আপনার মেয়ের ইজ্জতের ভবিষ্যতের নিশ্চয়তা কে দিবে এই নিশ্চয়তা দেওয়ার মতো মানুষ কোথায় নেতা কোথায় কারো ঘরের স্ত্রী কারো ঘরের বোন কারো ঘরের মেয়ে এখন সেফ না যে কোনো দিন যে কোনো জায়গায় যে কোনো দুর্ঘটনা হতে পারে বাসে ট্রাকে ট্রেনে অটোতে সব জায়গা হতে পারে আর এগুলোকে আমরা প্রমোট করছি এখন নগ্নতাকে প্রমোট করছি পণকে প্রমোট করছি এই নগ্নতা পণ এসব দিয়ে মানুষের মাথাটাকে পুরো জানোয়ার বানিয়ে ফেলা হয়েছে পণ দেখাতে দেখাতে ছেলেদের মাথাটাকে জানোয়ার পশু বানিয়ে ফেলা হয়েছে এরা এখন বোঝে না যে মেয়ে কি জিনিস মা কি জিনিস বোন কি জিনিস তাও বোঝেন ভাই ভাই বোনের সাথে জেনা করেছে চাচা তো বোন চাচাতো ভাইয়ের সাথে জানা করছে চাচাতো ভাই তো বোনের সাথে জেনা করছে রংপুরের খবর শুনলাম যে মায়ের সাথে ছেলেও জানা করেছে না এগুলো কেন হচ্ছে এই মহামারী কেন হচ্ছে কি সমাধান দিবে সমাধান ইসলামে ছিল আমরা নেই নাই সমাধান হচ্ছে প্রথম সমাধান অশ্লীলতার মহামারী বন্ধ করতে হবে পর্দা নিশ্চিত করতে হবে পর্নোগ্রাফির সমস্ত সাইটগুলো বন্ধ করে ফেলতে হবে সমাজের মানুষ পণ দেখতে দেখতে পশু হয়ে গেছে আপনি বাইরে এই যে আলখাল্লা টুপি দাঁড়িয়ে পরে ঘুরলে লাভ আছে ভিতর থেকে পশু তো আপনি বাসায় পণ দেখে আসছে নামাজে কোনো মনোযোগ নাই দেখবেন টাপাটাপ নামাজ পড়ছে কোনো মনোযোগই নাই পণ দেখে ইমান ইমানের আলোচনা করবেন খুব লাফালাফি করলো দুই দিন পর দেখবেন কোনো খবর নাই পণ দেখতে দেখতে ভিতরটা শেষ ড্যামেজ পর্নোগ্রাফিতে যে একবার আসক্ত হয়েছে তার মধ্যে কোনো তেজই থাকবে না কোনো তেজ থাকবে না আলেম জালেম সবার দেখবেন চলে আসতেছে কেউ দেখতে না চাইলেও তাকে দেখতে বাধ্য করা হচ্ছে ফেসবুকে ঢুকবেন নগ্ন দৃশ্য এই নগ্নতা দিয়ে এই পর্নোগ্রাফি দিয়ে এই যে মিডিয়ার মধ্য দিয়ে প্রমোটিংটা দিয়ে ব্যবীচার ছড়িয়ে দেয়া জেনা ছড়িয়ে দেয়া অশ্লীলতা ছড়িয়ে দেয়া পরকে ছড়িয়ে দেয়া এর মধ্য দিয়ে নারীর সম্মান দেহ ইজ্জতকে আমরা এখন রাস্তার সাথে মিশিয়ে দিয়েছি কিসের অধিকারের কথা বলছে কিসের নারী অধিকারের কথা বলছে খালি ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারলেই অধিকার হয় আমার তো ইজ্জতই ঠিক থাকলো না আমার অধিকার কোথায় থাকলো একটা সার্টিফিকেট অর্জন করার জন্য কলেজের মেয়েদেরকে বড় বড় নেতার বেডরুমে ঢুকানো হচ্ছে দেখেন নাই তো একটা সার্টিফিকেট অর্জন করতেই হবে আমাকে নিজের ইজ্জত বিক্রি করে দিয়ে হলেও আমার সার্টিফিকেট অর্জন করতেই হবে লাথি মারি এসব পড়াশোনার পিছনে দরকার নেই আমার পড়াশোনা করছে বাসায় এলাকায় এলাকায় মহিলা মাদ্রাসা করেন মাদ্রাসায় মেয়েদেরকে পড়ান আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মাদ্রাসাতেও এরকম ঘটনা কিন্তু ঘটেছে ঘটেছে না এখানে একটা কথা আমরা পরিষ্কার করতে চাই সেটা হলো যে পাপ পাপি রেপ রেপি ধর্ষণ ধর্ষণী সে আলেম করুক আর জালেম করুক ইমাম করুক আর জালেম করুক ফাসেক করুক সবাইকে সমান শাস্তি নিশ্চিত করতে হবে আর শাস্তি হবে দৃষ্টান্তমূলক যেন আরো দশজন দেখে শিক্ষা নেয় ওই যে ইসলামে আছে না হাত কেটে ফেলা কি কারণে বলেন তো কারণ সবাই যখন দেখবে এই যে খুঁটির সাথে বেঁধে একটা চোরের হাত কেটে ফেলা হয়েছে এলাকা সব মানুষ দেখেছে চুরি বাড়বে না কমবে নিশ্চিত চুরি কমে যাবে ইনশাল্লাহ তো এই যে নারীর অবমাননার ওই যুগের চেয়ে এই যুগে বেশি না কম আপনি ভালো করে আল্লাহ আল্লাহর নূর দিয়ে দেখেন আমি প্রথমে বলেছি শুধু বাইরের চোখ দিয়ে দেখলে সব বুঝতে পারবেন না আল্লাহ পাকে নূর দিয়ে দেখেন কোরআন সুন্নার গভীর জ্ঞান দিয়ে দেখেন দেখবেন ওই জাহিলিয়াতে চেয়ে হাজার গুণ বেশি জাহিলিয়াতে এখনকার বিশ্বাস পাক আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করুন তাদের সম্মান হেফাজত করুন আমরা দোয়া করি আল্লাহ পাক তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করুন নিরাপত্তা নিশ্চিত করুন কেউ যদি ওদের দিকে খারাপ চোখ তুলে তাকায় পাক সেই চোখকে যেন ধ্বংস করে দেন পাক তাদের ইজ্জতের বিরুদ্ধে ইজ্জতের প্রতি যদি কেউ খারাপভাবে হাত বাড়ায় তাদের শাস্তি যেন নিশ্চিত করা তৌফিক পাক আমাদেরকে দান করে পাক আমাদের মা বোনদেরকে মূল্যবান মহামূল্যবান মনে করে আমাদেরকে হেফাজত করার তৌফিক দান করুন আমিন আর তাদেরকে যারা নগ্ন করতে চায় আল্লাহবাকে এদেরকে ধ্বংস করে ছেড়ে দিন আমিন আল্লাপা বলেছেন যারা চায় মুমিন মুসলিমদের সমাজে অস্থিরতা ছড়িয়ে পড়ুক দুনিয়া এবং আখরাত উভয়ে জাহানে আল্লাহ এদেরকে ধ্বংস করে